আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا. رب زدني علما، رب يسر ولا تعسر وتمم علينا بالخير. بسم الله الرحمن الرحيم. তো আমরা গত ক্লাসে প্রভাষক মাদ্রাসা এর সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম, প্রশ্নের ধারা ও মান বন্টন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আমরা সহকারী মৌলভী সিলেবাসের পর্যালোচনা করব এবং প্রশ্নের ধারা এবং মান বন্টন নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে কোরআনের মধ্যে হচ্ছে পনেরো নম্বর। এখানে কোরআনের মধ্যে দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখন এই প্রশ্নের অধীনে কি কি থাকবে? এক নাম্বার হচ্ছে অনুবাদ, অনুবাদে পাঁচ নাম্বার আছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন মোট তিনটি থাকবে, তিনটি থেকে যে কোনো দুটির উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি থাকবে, সেখান থেকে দুটির উত্তর দিতে হবে, তিন দুগুণা ছয় নাম্বার। তাহকিকের মধ্যে চারটি শব্দ থাকবে, ওখানে দুটি শব্দের তাহকিক করতে হবে, এখানে চার নাম্বার, মোট পনেরো নাম্বার। হাদিসের মধ্যে এভাবে পনেরো নাম্বার, দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর আপনাকে লিখতে হবে। এবং এই হাদিসের অধীনে যে সমস্ত বিষয়গুলো থাকবে সেটি হচ্ছে এক নম্বর অনুবাদ, অনুবাদে পাঁচ নাম্বার। তা দুই নম্বর যে বিষয়টা থাকবে সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্ন তিনটি থাকবে, সেখান থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন দুগুণা ছয়। এভাবে তাহকিক থাকবে চারটি, চারটি তাহকিক থেকে দুটি তাহকিক করতে হবে, চার নাম্বার, একটার মধ্যে দুই নাম্বার করে। কিন্তু এখানে যে অপশনগুলো আছে, যেমন দুইটা প্রশ্ন থাকবে, একটা উত্তর লিখতে হবে, এরকম অপশন নাও থাকতে পারে। যেমন আঠারোতম নিবন্ধন পরীক্ষার প্রশ্নে ছিল না, সুতরাং সেভাবে আপনাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, যেন অপশন না আসলে যেন লেখা যায় সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। তিন নম্বর হচ্ছে আরবি ভাষা সাহিত্য। আরবি ভাষা থেকে দেখুন গদ্যাংশ থাকবে প্রথমে, গদ্যাংশের মধ্যে দুটি থাকবে, যে কোনো একটার বাংলা অনুবাদ করতে হবে। আর পদ্যাংশ থাকবে দুইটা, ওখান থেকে পদ্যাংশ থেকে আসবে ব্যাখ্যা, গদ্যাংশ থেকে আসে অনুবাদ, আর পদ্যাংশ থেকে আসে ব্যাখ্যা। দুইটা অংশ থাকবে, একটার ব্যাখ্যা লিখতে হবে, পাঁচ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন চারটা থাকবে, সেখান থেকে দুইটার আরবিতেই উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন একটার মধ্যে কত নাম্বার করে? পাঁচ নাম্বার করে, মোট দশ নাম্বার। সারাংশ বা সারমর্ম, খোলাসা অথবা এই খোলাসা বলা যায়, এই খোলাসা এরকম দুইটা থাকবে, যে কোনো একটা উত্তর দিতে হবে, পাঁচ নাম্বার। তারপরে সংলাপ বা হেওয়ার, তারপরে অনুচ্ছেদ ফাকরা, এর মধ্যে থাকবে যে কোনো একটি, তাতে থাকবে পাঁচ নাম্বার, মোট তিরিশ নাম্বার। তারপর আরবি ব্যাকরণে হচ্ছে তিরিশ নাম্বার, এখানে সরফ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর লিখতে হবে পাঁচ নাম্বার। নাহুতে দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর দিতে হবে, এখানেও পাঁচ নাম্বার। এবং কাওয়ায়েদ যাচাই চারটা প্রশ্ন থাকবে, সেখান থেকে দুইটার উত্তর লিখতে হবে, পাঁচ দুগুণা দশ নাম্বার, অর্থাৎ একটার মধ্যে পাঁচ নাম্বার করে। বাংলা থেকে আরবি অনুবাদ, যে দুইটা বাংলা থাকবে, বাংলা উদ্দীপক থাকবে, সেগুলো আরবিতে অনুবাদ করতে হবে পাঁচ নাম্বার করে। দরখাস্ত অথবা পত্র অথবা রচনা, তিনটা থেকে যে কোনো একটা আসতে পারে, তাহলে এখানে পাঁচ নাম্বার। ফিকা উসুল ফিকা থেকে দশ নাম্বার, মোট চারটি প্রশ্ন থাকবে, ওখান থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দুগুণা দশ নাম্বার। আশা করি প্রশ্নের ধারা এবং মান বর্ণনটি বুঝেছেন। এখন দেখুন যে বিষয়গুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের সিলেবাসের অধীনে, সরকারি মৌলভী সিলেবাসের অধীনে যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো খেয়াল করতে হবে। কোরআনুল করিম, হাদিস, কোরআনুল করিমে পনেরো নম্বর, হাদিসে পনেরো নম্বর, লোগা আল আরবিয়া অর্থাৎ আরবি ভাষা তিরিশ নম্বর, আরবি ব্যাকরণ তিরিশ নম্বর, ফিকা উসুল ফিকা দশ নম্বর। এরপরে দেখুন যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে কোরআন, কোরআনে পনেরো নম্বর, এর অধীনে যে সমস্ত সূরাগুলো আছে সেগুলো হচ্ছে সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা আনফাল। হাদিসের অধীনে যে সমস্ত অধ্যায়গুলো আছে সেগুলো হচ্ছে কিতাবুল ইমান, কিতাবুস সালাহ, কিতাবুল আদব, মেশকাতুল মাসাবি এর অন্তর্ভুক্ত এই অধ্যায়গুলো আমাদেরকে দেখতে হবে ভালোভাবে, এগুলো সব মেশকাতুল মাসাবি থেকে দেখতে হবে। আর লোগাতুল আরবিয়া আরবি ভাষা থেকে যে বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে সেগুলো দেখুন। যে প্রথমে গদ্য, আর নাসর শব্দ অর্থ হচ্ছে গদ্য, এখানে আল মাকামাতুল কুফিয়া আছে, আল্লামা হামদানী রহমতুল্লাহ আলাইহির ইসনা হায়াতাক, আহমদ আমিনের। তিন নম্বর হচ্ছে খুতবাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআউয়ালি জুমাআতিন ফি মসজিদে কুবা, মসজিদে কুবাই রসুলের প্রথম জুমার ভাষণ। তারপরে যে কবিতাগুলো আছে সেগুলো হচ্ছে যে মাদ্রাসাতুল বানাত লি হাফিজ ইব্রাহিম, হাফিজ ইব্রাহিম কর্তৃক রচিত মাদ্রাসাতুল বানাত কবিতা, এবং আল্লামা শরফুদ্দিন বসরি কর্তৃক রচিত কসিদাই বোরদা। তিন নম্বর মুআল্লাকাত জুহাইর, সেগুলো এখানে অন্তর্ভুক্ত আছে। তারপরে হচ্ছে তাকবিরুল হেওয়ার অর্থাৎ সংলাপ, কথোপকথন থাকতে পারে, কেতাবাতুল ফিকরা অনুচ্ছেদ সেগুলো থাকবে। তারপরে আরবি ব্যাকরণের মধ্যে যে সমস্ত বিষয়গুলো থাকবে সেগুলো হচ্ছে প্রথম আল কাওয়াইদ সরফি ও নাহবিয়া, অর্থাৎ সরফি এবং নাহবি যে সমস্ত নিয়ম নীতি সংক্রান্ত প্রশ্নগুলো আছে সেগুলো পড়তে হবে। ইখতিবার আল কাওয়ায়েদ, কাওয়ায়েদ যাচাই, এর মধ্যে ইমলাউল ফারাক বিল কারাইল মুতাআল্লিকা বিল কাওয়ায়েদ, যে অর্থাৎ একেবারে ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, এবং বাতে হচ্ছে ইমলাউল ফারাগ বিদুল করাইনুল মুতাআল্লিকা বিল কাওয়ায়েদ, ইঙ্গিতবিহীন শূন্যস্থান পূরণ করা। আর জিমা হচ্ছে তাইনুল ইসতিলাহাতে সরফিয়া ও নাহবিয়া, সরফি এবং নাহবি পরিভাষা নির্ধারণকরণ। চারের মধ্যে আছে তরকিবুল জুমলা, অর্থাৎ বাক্যের তারকিব করা, সেগুলো আছে। তারপরে পাঁচ নাম্বার তাসিহুল জুমল, বাক্য শুদ্ধি, বাক্য অশুদ্ধ করে দেওয়া হবে, সেগুলোকে শুদ্ধ করে লিখতে হবে। তাশকিলুল ইবারতি, অর্থাৎ কোনো ইবারত দেওয়া থাকবে, ওই ইবারতে যার জবর পেশ লাগানো, সেগুলো থাকবে। তারপর আত-তাহবিল মিনাল লুগাতিল বাঙ্গালিয়া ইলাল লুগাতিল আরবিয়্যা, যে বাংলা ভাষা থেকে আরবি ভাষায় রূপান্তর করতে হবে, অর্থাৎ কোন একটা উদ্দীপক বাংলাতে দেওয়া থাকবে, সেগুলোকে আরবিতে লিখতে হবে এভাবে। চার আল আরিদ আর রিসালা আল ইনশা, যে আল আরিদ শব্দের অর্থ হচ্ছে যে দরখাস্ত, আর রিসালা চিঠি, আল ইনশা রচনা, এই তিনটা থেকে যে কোনো একটা অবশ্যই আসতে পারে। সুতরাং এখানে অপশন নাও থাকতে পারে, এখানে যেগুলো আছে ওখান থেকে যে কোনো একটা দিয়ে দিতে পারে, সুতরাং সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে। ফিকা এবং উসুল ফিকার অধীনে যে সমস্ত অধ্যায়গুলো আছে সেগুলো দেখুন। এক নম্বর হচ্ছে কিতাব তোহারত, পবিত্রতার অধ্যায়। আর তোহারত শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা, পবিত্রতার অধ্যায়। এরপরে দুই নম্বর হচ্ছে কিতাব সওম, যে রোজার পর্ব বা রোজার অধ্যায়, সেগুলো খুব ভালোভাবে দেখতে হবে এই দুটো অধ্যায়। আর উসুল ফিকহের অধীনে যেই অধ্যায়টি আছে সেটি হলো কিতাবুল্লাহ, এটি ভালো করে দেখা। এ হচ্ছে সংক্ষেপে একেবারে খুব কম সময়ের মধ্যে সহকারী মৌলবীর সিলেবাস এবং সিলেবাসের অধীনে অন্তর্ভুক্ত যে সমস্ত অধ্যায়গুলো আছে প্রত্যেকটা বিষয়ের ওইগুলো সম্পর্কে আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।